একটা মেয়ে বিয়ের পরে খুব ভালোভাবে বুঝতে পারে যে মায়ের কদরটা ঠিক কতটা পরিমাণে, আর যে কোনো আবদারই হোক কিনা সেটা মায়ের কাছে করা ছাড়া আর কোথাও সম্ভব না। তো সেই সব মেয়েদের মধ্যে তো আমিও রয়েছি। আজকে আমি যাচ্ছি আমাদের বাড়িতে, আর আমি যে এই যে আমার মায়ের কাছে এত আবদার করি সেটা নিয়েও কিছুদিন আগে আমি অনেক কমেন্টস পেয়েছিলাম যে মায়ের কাছে এত কেন আবদার করো। তো তাদের ক্ষেত্রে আমার একটাই কথা সবসময়ের জন্য, এখন আমি মায়ের কাছে যেতে পারছি তাই আবদারও করতে পারছি। এরকম তো অনেক মেয়েই আছে যারা যে কোনো কাজের সূত্রে বা কোনো কারণে মায়ের থেকে অনেকটা দূরে থাকে, এরকমটা তো মানে দেখাও হয় না, মায়ের কাছে আবদারও করতে পারে না। আমি পারছি তাতে ক্ষতি কী বলো? আর আমার যে এই আমাদের বাড়ির বলাটা সেটা আমার এখনও মানে পরিবর্তনই করতে পারিনি আমি। আমার না সবসময় যেন এই কথাটা মনে হয় যে আমি যে বাড়িতে ছোট থেকে বড় হয়েছি সেই বাড়িটাকে আমি যদি বলি যে আমাদের বাড়ি, তাহলে এতে ক্ষতি কী বলো? আমাদের বাড়িতে আমার দাদা সারাটা জীবন থাকবে, তবে আমরা কয়েকদিনের জন্যই যাব, এই কথাটা বলা যে আমাদের বাড়ি, এটাতে মানে কোনো অন্যায় তো করিনি। তবে দেখছি এখন সবারই ভীষণই একটা সমস্যা যে কেন আমি আমাদের বাড়ি বলছি, আমার বাবার বাড়ি কেন বলছি না। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, জানো তো, বেশ কিছুদিন হয়েছে রোদটা সেভাবে উঠছেই না, সারাদিনই বলতে পারো কুয়াশা। আবার এরকমটা হচ্ছে যে একটু বেলা হলে পরে, মানে দশটা এগারোটা হলে পরে একদম হালকা রোদ। তো সকালবেলাতে খেলাম কয়েকটা কিশমিশ আর তার সাথে আমন্ড। আমার না এগুলো ভেজানোর কথা একদমই মনে থাকে না, আর খাওয়ার কথাও মনে থাকে না ভেজালে পরেও। তো ওই ভেজায়, আবার ওই আমাকে বলে খাও। তো আজকে ও আবার মানে আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছিল আর তার সাথে ডিমটাও সেদ্ধ বসিয়েছিল। সেই আমাদের বাড়ির থেকে আনা হয়েছিল দেশি মুরগির ডিম, সেটা এখনও পর্যন্ত রয়েছে, ওই একটাই ছিল, ওকেই দিয়েছি। আর তার সাথে পোলট্রির ডিমটা আমি খেয়েছি। মানে ডিম তো রয়েছে, তবে সে সেদ্ধ খাবো যে সেটা আর অতটা মাথায় থাকে না। আমার না সবসময় এইটা মাথায় ঘোরে যে আমি ওকে খাওয়াবো, ওই জন্যই আর কি আমার সে খাওয়া হয় না, ও যদি আবার না খায় তাহলে। আর আজকে আমি যাব আমাদের বাড়িতে। তো এখন দেখো ব্যাগ গোছাতে বসেছি, তবে খুব বেশি জিনিস নেব না, ওই একটা দুটোই জামা কাপড় নেবো। এমনি তো আমাদের বাড়িতে রয়েছে আমার মানে শাড়ি, নাইট এই সব কিছুই। আর যখন মনে হয় এখান থেকে নিয়ে যাব তখন একটু নেওয়ার, তবে এইবারটা আর নেব না, কালকেই চলে আসতে হবে। একটা ওষুধ আনতে যাব, মানে ওর একটু ঠান্ডা লেগে গেছে, এবার জলে ভাপ নিলে না ওই জিনিসটা দিয়ে তাহলে বেশ উপকার হয়। আর এখানের দোকানে খোঁজ করা হয়েছে কিন্তু পাওয়া যাচ্ছে না, বলছে এখানে নাক কান গলা ডাক্তার বসে না, তো সেই জন্য ওই ওষুধটা পাওয়া যাবে না। তাই আর কি আমাদের বাড়িতে যাব, ওখান থেকে আর কি ওই ফার্মেসির থেকেই নিয়ে নেব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মানে কুয়াশার কারণেই আমি একটু দেরি করছিলাম যে দেখি কখন রোদ ওঠে। তো এখন রোদ উঠেছে, তো মনে হলো যে সোয়েটারটা একটু ধুয়ে দিই, তো সেই জন্য সোয়েটারটা ধুয়ে মেললাম। আর এরপরে স্নান করে রেডি হব, তারপরে আমি যাব আমাদের বাড়িতে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
রোদ থাকে না সে একরকম ব্যাপার, কিন্তু তার মধ্যে যদি হাওয়া দেয় কেমন লাগে বলো? কালকেও ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছিল, আর আজকে তো মানে তার থেকেও বেশি। আর এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, এই একটু আগের থেকেই দেখলাম রোদ উঠেছে, ওই জন্য আর কি সোয়েটারটা ধুয়ে তাই দিলাম। রান্না করি তো ওই জন্য একদম নোংরা হয়ে গেছিলো, তো ধুয়ে দিলাম। আমি থাকবো না, তার মধ্যে অনেকটাই শুকিয়ে যাবে, যা ওয়েদার তাতে আর কি দুই তিন দিনও হয়তো শুকাবে না, তবুও আর কি দিয়ে গেলাম। তো এখন যাব স্নান করতে, তারপরে খাওয়া দাওয়া করব, আর তারপরে গিয়েই বেরোবো। ও আবার একটু বেরিয়েছে, বললো আসবে, তারপরেই খাওয়া দাওয়া করে আমাকে আর কি দিয়ে আসতে যাবে স্টেশনে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আর জানো তো আজকে মানে সকালবেলার থেকেই ভাবছিলাম যে মানে তাড়াতাড়ি গুছিয়ে বেরোই, কিন্তু মানে মনে চাইলে পরেও শরীরে আর পারছিলাম না, মানে এতটা পরিমাণে একটু ঠান্ডা লেগে গেলে পরেই সেই মাজার ব্যথা শুরু হয়ে যায়, পা কামড়ানো শুরু হয়ে যাচ্ছে। এরকমটা কেন হচ্ছে কি জানি, গতবারও অল্প অল্প ছিল, আর এইবারটা যেন আরেকটু বেশি পরিমাণে। তো যাই হোক, সব কিছু নিয়েই চলতে হবে, এই হচ্ছে কথা। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই।
স্নান করে ভাত খেয়ে নিয়েছি, আর এখন এই জায়গাটা লিপে নেব। এখনও থালাটাও ধুইনি, কলে রেখেছি। আর ও খেয়ে বেরিয়েছে, বললো যে ছোট কাজ রয়েছে, কাজটা সেরে তাড়াতাড়ি চলে আসবে, আর তারপরেই আমাকে স্টেশনে দিয়ে আসবে। তোমাদেরকে তো বললাম যে আজকে আমি আমাদের বাড়িতে যাব। তো বিয়ের পর থেকে এই পর্যন্ত আমি যখনই আমাদের বাড়িতে গেছি কি না, আমি আমার শ্বশুরবাড়িতে সবার কাছে আমার এরকমটাই বলা যে আমি আমাদের বাড়িতে যাচ্ছি, আমাদের বাড়িতে যাচ্ছি, এই কথাটার বিরুদ্ধে সবাই। তো এই জন্য তো এরকমটাও বলে অনেকে যে বাবার বাড়িও না, মায়ের বাড়িও না, আমাদের বাড়ি। ছোটোবেলার থেকে তো এরকমটাই সবাই মানে মেয়েরা বলেই আসে যে হ্যাঁ এটা আমাদের বাড়ি, আমাদের বাড়ি। তো সেজন্য আর কি আমারও একটা অভ্যেস যে আমাদের বাড়ি বলা। আর আমার এই কথাটা না ভীষণ মনে হয় যে সন্তান তো দুটোই, ছেলেরাও হয় মেয়েরাও হয়, কিন্তু সেই বাড়িতে শুধু ছেলেরাই থাকতে পারে, মেয়েদের থাকার কোনো অধিকার নেই। মেয়েদের থাকার অধিকার হচ্ছে শুধুমাত্র শ্বশুর বাড়িতে। তবে শ্বশুর বাড়িতে এমন অনেক মেয়েই আছে যে তারা মনে করতে চাইলেও মনে করতে পারে না, কারণ বিয়ের আগে অনেক স্বপ্ন থাকে যে শ্বশুরবাড়িতে গিয়ে এমন সুন্দর সাজিয়ে সংসার করব। তাদেরকে মনে করানো হয় না। আর তার মধ্যে আমিও রয়েছি, একদম সত্যি কথা।
কারণ কি বলতো, বড় মানুষ মানে গুরুজনদের সামনেও যখন ছোট মানুষরা বলে না যে তুমি এই বাড়ির কে, যে তোমার কথা আমার শুনতে হবে, তোমার কথা মানতে হবে, তো প্রতি সময় না এরকম অনেক ধরনের কথা শুনতে হয়, যার কারণে আমার মনের মধ্যে মানে কখনো মনে হলেও মনে করতে পারি না যে এই শ্বশুরবাড়িটাই আমার নিজের বাড়ি। এই জন্যই মাঝে মাঝে মনে হয় যে সবাই ঠিক কথাই বলে যে মেয়েদের বিয়ে করার থেকে নিজের পায়ে দাঁড়ানোটা খুব জরুরি, কিন্তু সবাই তো আর সেটা পারে না। তবে এখন এমন দিন পড়েছে না, এটা মানে সবার প্রত্যেকটা মেয়েরই করার ভীষণ পরিমাণে জরুরি। স্টেশনের কাছাকাছি একটা দোকানে বেশ ভালো সুন্দর সিঙ্গারা পাওয়া যায়, ওখান থেকেই দেখো সিঙ্গারা নিয়ে এসছে দুটো, দুজনে এখন খাচ্ছি। আর ভাত খেয়ে উঠেছিলাম, তারপরে তো ও আমাকে বলেছিল যে রেডি হও তোমাকে আমি দিয়ে আসবো, তবে সে ওই ট্রেনটা আর পেতাম না ওই সময়টাতে, মানে তাড়াতাড়ি রেডি হয়ে বেরোলেও একটু আর কি দেরি হয়ে গেছিলো, তো ওই জন্য তারপরে যে ট্রেনটা ছিল ওটাতেই এখন যাওয়া হচ্ছে। তবে এই ট্রেনটা অনেকটা পরিমাণে লেট, ওই জন্য ও তো দেখো বসেই রয়েছে। বললাম যে তুমি যাও, কিন্তু ও আর সে শুনছে না, বলছে যে ট্রেন আসবে তারপরেই আমি যাব। আজকের এই ট্রেনটা ভীষণ পরিমাণে লেট করেছে, আর তার সাথেও বেশ ভালো ভিড় ছিল। এখন চলে এসেছি দেখো বনগাঁতে। আমি তো কালকেই ভেবে রেখেছিলাম যে সকালবেলাতে যদি কুয়াশাটা সেরকম না থাকে তাহলে আমি সকালেই বেরিয়ে পড়ব, কিন্তু সে তো আর হবার না, অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় বিকেল, মানে একটু বাদেই সন্ধে হতেই যাবে। তো এখন যাচ্ছি। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে জানিও তো, আমার তো একটুও ভালো লাগছে না, মানে ঠান্ডার সময় ঠান্ডা থাকবে না এটা ভাবা যায় না, তবে এত পরিমাণে ঠান্ডা সে মানে ভাবনার বাইরে। কোনো সময় মানে নড়াচড়াই করতে ইচ্ছা করে না, কিন্তু রাস্তাঘাটে বেরোলে না মানে সবার কথা ভাবলে কেমন একটা লাগে যে সবাই তো এরকম কাজে কর্মে যাচ্ছে, যতই ঠান্ডা হোক রোদ জল যতই হোক না কেন তবুও তাদের কিন্তু কাজে যেতেই হয়। ওটা দেখে না মনটা ভারী খারাপ হয়ে যায়। তো এখন আমি চলে এসেছি হেলেঞ্চাতে, বাজারে নামলাম। তোমাদেরকে তো বললামই যে ওষুধটা নিতে হবে, আর তার সাথে আমি একটা ক্রিম নিলাম। আমি হাবড়াতে খোঁজ করেছিলাম জানো তো, একটা দোকান থেকে বলে কি হিমালয়ের ক্রিম, সেই দোকানটাতে নেই ঠিক আছে, কিন্তু হিমালয়ের ক্রিম হয় বলে সেটা জানে না, এটা কি হতে পারে বলো? যাই হোক, আমাদের এই হেলেঞ্চার থেকেই নিলাম, আর তার সাথে একটু খাবার নিলাম হচ্ছে কমলা লেবু। তো চলো এইবারটা বাড়ির দিকে যাই।
মেরে নিবি না কোনো সময়। উর্মি বোনও এসেছে, দেখেছো আমাদের বাড়িতে? আমি যখন এসেছি তখন দেখি আমার বোন বাড়িতে ছিল না, ফোন করেছি, তারপরেই মানে শুনলাম যে মামা বাড়ির ওই দিকটাতেই ছিল।
হ্যাঁ, ভালো করে তাকা। এনে।
তো বললাম উর্মি বোনুকে নিয়ে আসতে, তো উর্মি বোনু এসেছে। আসো এদিকে আসো, লজ্জা পাচ্ছে।
উর্মি এই টাকাটা ধরো, এই নাও, এই টাকাটা নাও। দেখো নতুন টাকা পাঠিয়েছে তোমার জামাইবাবু।
কম ছিল টাকা
না না, এটা নতুন হয়েছে,
কিভাবে?
নতুন বানিয়েছে তোমার জামাইবাবু, তোমার জন্য পাঠিয়েছে। ওই টাকাটা দিয়ে খাবার খাবে, ঠিক আছে?
এই
এটা কত টাকা বলো তো?
কত?
বলো, তুমি টাকা চেনো?
এই শাড়িগুলো কার?
এই টাকাটা চাইনি না, না
চেনো না?
এগুলো
ওটা টাকা না, ওটা টিকিট ট্রেনের।
দেড়শো টাকা নিয়েছে?
হ্যাঁ, একশো ষাট টাকা।
কোন দোকান থেকে আনছিস?
তাহলে আমার বাবাকে
ওই ডাক্তার আছে না একজন, ওনার ভাই। দে ওকে একটা দে। ওর বুনু এখনো খেতে পারে?
এটা কি বলতো?
লেবু,
কি লেবু?
কি লেবু?
কমলা।
এরমি তুই যাবি আমার সাথে তোর জামাইবাবুর বাড়িতে?
কোথায়? না,
কেন
ওরকম করলে তেতো হয়ে যাবে।
যাবি? হ্যাঁ,
তাহলে কেটে দে।
এই আমি যেটা বলি সেটা শোন। তুই তো জামাইবাবুদের বাড়িতে যাবি আমার সাথে? মুখে দেয় না, পরে
খাবো না।
এটা দুপুরবেলা খাবি, না ঠান্ডা লাগবে।
স্নান করার আগে খাবা।
আমি এসেছি সন্ধে পার হয়ে গেছিলো তখন, আর আমি আসার বেশ কিছু সময় পরে মাও দোকান থেকে বাড়িতে চলে এসেছিলো, তখন বানিয়েছিল এগরোল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন দেখো রাত্রেবেলাতে খেতে বসেছি, আমি আর বোন দুজনেই একসাথে বসলাম। আমি না আগের থেকে মানে আসার আগেই বলেছিলাম যে আমি এসে পরে খাবো না, কিন্তু মা রান্না করেছে খেসারি শাক ভাজা, দুপুরবেলাতে করেছিল, আর করেছে কাঁচা টমেটো মাছ দিয়ে। আমার যে কী ভালো লাগে এই দুটো খাবারই, সেই জন্যই আমি আর বোন দুজনেই একসাথে বসেছি খেতে। তো এই হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া। আর রাত্রে না ভাত খেলে পরে এত ঠান্ডা লাগে, ওই জন্যই খেতে ইচ্ছা করে না, তবুও প্রিয় খাবার বলে কথা, না খেয়ে থাকা যায় বলো, তাই আর কি ভাত খেয়ে নিয়েছি রাত্রেবেলাতে। তাহলে চলো এখন তো শুয়ে পড়তে হবে, আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। দেখাবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।